আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাকি বেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরেকবার স্বাগতম। গাইজ, আমরা আগে একবার আলোচনা করেছিলাম 1xBet মধ্যে লাকি বেট কি, তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন এবং ভালোই আপনারা রেসপন্স করেছেন। এবং আপনাদের মধ্যে সেই ভিডিওটাতে অনেকেই জানতে চেয়েছেন ভাইয়া anti-accumulator বেটটা কি। তো সেটা তেমন কঠিন কিছু না, অ্যাকুমুলেটর বিপরীতে হচ্ছে anti-accumulator. তো একটা ম্যাচ একটা বেট স্লিপ অ্যাড করায় আপনাদেরকে দেখাই। চলুন আমরা আমাদের 1xbet অ্যাপ্লিকেশনে চলে যাই। আপনারা আপনাদের 1xbet অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর মেনু অপশনে গিয়ে আপনারা যে কোনো তিনটা ম্যাচ অ্যাড করবেন, তিনটা উডস। তো আমি 24 ঘন্টার মধ্যে তিনটা উডস অ্যাড করি। এখান থেকে ইংলিশ চ্যাম্পিয়নশিপ, যেমন ধরুন এখান থেকে আমি কর্নার নিলাম, কর্নার এখান থেকে 7টা দিচ্ছি, ঠিক আছে। জার্মান বুন্দেসলিগা, এই ম্যাচটাতে আমি গোল দিই, 2টা দিলাম। এরপর হচ্ছে লা লিগার একটা ম্যাচ আছে, এখান থেকে একটা উডস নিই। এইখান থেকে ধরেন আমি এখান থেকে কী দিতে পারি, এখান থেকে আমি গোল দিলাম ওভার 1। তো গাইজ দেখেন এখানে তিনটা যখন আমরা গেম নিলাম, এখান থেকে টোটাল উডস আসছে 1.33। এটা এখন অ্যাকুমুলেটর পজিশনে আছে। যখন এটাকে আপনি anti-accumulator করে দিবেন তখন এটার উডস হয়ে যাচ্ছে 1.819। তো এখানে এই গেমগুলো থেকে কি হতে হবে, এই গেমগুলো থেকে আপনার একটা অর্থাৎ আপনার মাল্টিটা ফেল হতে হবে। এখানে যে তিনটা ম্যাচ অ্যাড করছেন, এই তিনটা ম্যাচ থেকে যদি যে কোনো একটা ম্যাচ আপনার লস্ট হয় তাহলে কিন্তু আপনার বেট উইন হবে, আদারওয়াইজ আপনার বেট উইন হবে না। আর আপনি যদি তিনটাতে তিনটা জিতে যান তাহলে কিন্তু আপনার মাল্টি লস হবে, ঠিক আছে। তো সেজন্য অ্যাকুমুলেটরে যত বেশি আপনার উডস কম থাকবে, অ্যান্টি অ্যাকুমুলেটরে গিয়ে উডস বেশি হয়ে যাবে। আবার অ্যাকুমুলেটরে যখন আপনার উডস বেশি হবে, অ্যান্টি অ্যাকুমুলেটরে গিয়ে সেটা উডস একদম কমে যাবে। যেমন ধরুন এখন এখানে বর্তমানে উডস আমি উডস নিছি 1.33, যখন এটা আমি 1.33 জায়গায় একটু বেশি নিব, যেমন এই গেমটাকে রায়া বালকানোকে উইন দিয়ে মাল্টি বানাই, তখন দেখেন এখানে ওটস হয়ে গেছে 2.17, ঠিক আছে। এখন অ্যাকুমুলেটর পজিশন আছে, অর্থাৎ এখানে সবগুলো ম্যাচ উইন হলে আপনার মাল্টি উইন হবে। কিন্তু যখন এখানে আপনি এটা anti-accumulator দিবেন, আবার দেখেন এখানে ওটস চলে আসছে 1.32। তো এখানে এখন anti-accumulator পজিশনে কি হতে হবে, এখানে তিনটা ম্যাচ থেকে যে কোনো একটা ম্যাচ হারতে হবে, অর্থাৎ আপনার মাল্টিটা লস হতে হবে। আপনার মাল্টি লস হলে আপনার পেমেন্ট আউট করবে এবং আপনার বেট উইন হবে। কিন্তু তিনটাতে তিনটা ম্যাচ যদি আপনি উইন হয়ে যান তাহলে কিন্তু আপনি কোনো টাকা পাবেন না, আপনার মাল্টি লস, ঠিক আছে। এটাই হচ্ছে anti-accumulator, ঠিক আছে, তেমন কঠিন কিছু না। তো আমার মনে হয় এগুলোতে মাথা না দেওয়াই ভালো। আমি আপনাদেরকে আগে যে ভিডিওটা নিয়ে আলোচনা করছি, এখানে যে অপশনগুলো আছে সবগুলো চাইতে বেস্ট অপশন হচ্ছে এই লাকি অপশনটা, ঠিক আছে। এই লাকি অপশনটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন তো কিভাবে লাকি বেট খেলতে হয়। লাকি বেট খেললেই ভালো, আপনার মাল্টি লস হলে কিন্তু সবগুলো টাকা মাইর যায় না, মোটামুটি একটা আর্নিং করা যায়। আপনারা লাকি বেট নিয়ে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং সাথে আমাদের যে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে যাবেন। এখানে নিত্য নতুন টিপস আমরা অ্যাড করতেছি। তো অনুরোধ থাকবে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হবেন এবং আমাদের পাশে থাকবেন, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।